গুড মর্নিং বন্ধুরা, শনিবারের ব্লগ স্টার্ট করছি। এখন বাজে দশটা কুড়ি, সব কাজ হয়ে গেছে। বৃষ্টিতে ভিজে ভিজে ওড়না গামছা মাথায় দিয়ে দিয়ে কাজ করে চলে এলাম। ছাতা নিয়ে তো আর কাজ হয় না। সকালবেলায় উঠে দারুণ একটা চমক দিয়ে দিয়েছে ভগবান, জানো তো। ঘুম ভাঙেনি, পাঁচটার সময় একবার উঠেছিলাম, মিনমিন করে বৃষ্টি পড়ছে। এখন ছটায় শুভজিতের পড়া, দেখি ঝমঝম করে বৃষ্টি, ওদের ডাকিনি। এরপর ঘুমিয়েছি, আটটায় উঠেছি, জানলার ফাঁক দিয়ে দেখি সূর্য মামা এত আলোড়ন দিচ্ছে। আর সেই সময় ননদও ফোন করেছে। তো তড়িঘড়ি করে উঠলাম, উঠে কালকে বাবুদের যে স্কুলের ড্রেস জামা কাপড়গুলো ধুয়েছিলাম, তোমরা তো জানো, কমফোর্টের মধ্যে চুপিয়ে রেখে দিয়েছিলাম। ওমা, বরমশাই তাড়াহুড়ো করে নিয়ে বাইরে মেলে টেলে দিয়ে ঘরে ঢুকতে না ঢুকতেই দুবার বিরাট একটা গর্জন দিল আকাশ। এবার ওই গর্জনে ফোনটা ধরতে চোদ্দ ঘন্টা সময় লাগবে। এবার ওই গর্জনে হয়েছে কি, গড়গড় গড়গড় করে বৃষ্টি শুরু হয়েছে।
আরে মর্নিং মর্নিং স্যার।
ব্যাস, সেই বৃষ্টির মধ্যে সব কাজ সেরে ঠাকুরের পুজো দিয়ে বাসন ধুয়ে সমস্ত কাজ করে ঘরে ঢুকলাম দশটা কুড়ি বাজে।
হ্যাঁ, এখনো সে বৃন্দাবনের বাঁশি বাজায় রে। আরে কোথায় আছো? হ্যাঁ, আর আর রবিবারে যাচ্ছি, প্রোগ্রাম টোগ্রাম ঠিক করে রেখো।
আস্তে কথা বলতে পারে না, আবার বলে কি ভিডিও করার সময় আমাকে বলে করো না তো।
ওই দশটা এগারোটার মধ্যে ঢুকবো।
তাই যাই হোক, ওর স্বভাব ওরকম, চিরদিনই ওরকম থাকবে।
হুম, থাকবে তো?
বলতে গেলে আবার ভিডিও দেওয়ার সময় এডিট করার সময় বলে কেটে দিতে, আজকে আর কেটে দেবো না।
আরে সামনে পরের রবিবারে, কালকে না।
তো চলো বন্ধুরা, চা হয়ে গেছে, শুভজিৎরা চা খাচ্ছে আর আমি এখন খেতে যাবো।
আরে জল জল ঢালা না সামনের রবিবার।
এই যে বাবরিগুলো একটু ভালো করে বর্ষার সময় সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
হ্যাঁ, সোমবার। বায়ু বড় যাবে।
চলো টাটা
হ্যাঁ, বাবু
নতুন ভিডিওতে তোমাদের অনেক
এখনের মতন।
প্রোগ্রাম টোগ্রাম করবে।
ভালোবাসা আর স্বাগত দিয়ে এই ব্লগ স্টার্ট করলাম।
হ্যাঁ।
চলো দেখতে থাকো তাহলে।
এই ইলেকট্রিক লাইন করাও ভীষণ খরচ আছে।
হ্যাঁ, কত লাইট লাগিয়েছে দেখেছো? এগুলো কিন্তু সব লাইট।
জানি।
আমার মনে হয় অনুষ্ঠান, দেখো হরিচাঁদ গুরুচাঁদের শিষ্য মনে হয় অনুষ্ঠানের জন্য, অনুষ্ঠান মঞ্চ মনে হয়।
যে কোনো ঠাকুর অনুষ্ঠান করলে ঘরের মধ্যে দিতে পারবে।
তো বন্ধুরা, শুভজিৎদের পান্তা ভাত ছিল, সবাইকে খেতে টেতে দিয়ে আমি ডিউটি চলে এসেছি। আর আমার পার্টনার মানে পার্টনারের মা কাকিমা দেখো খিচুড়ি পাঠিয়েছে টিফিন। তো কাজের মধ্যে দিয়ে আমরা টিফিন করে নিচ্ছি। দেখতেই পারলে যেই বাড়িতে বসেছি সেই বাড়ি থেকে একদম চামচ চেয়ে নিয়েছি, বাটি চেয়ে নিয়েছি, দিয়ে দুজন কাজের ফাঁকে খাবার খেয়ে নিচ্ছি, পার্টনার আর আমি।
প্রতিদিনের মতো আজকেও সব গুছানো রয়েছে। আর আমি দেখলেই তো নিজের খাওয়া আরাম করে খেয়ে এখন দুটো কুড়ি বাজে বাড়িতে ঢুকলাম। তিনটে ছেলেদের পড়া, বরমশাই উনানে ভাত অলরেডি করা হয়ে গেছে, মানে ফুটছে ভাত। আর এপাশে দেখো ঘরের পেছন থেকে আজকে ঘ্যাটকোলের পাতা আর ঘ্যাটকোল তুলে নিয়ে এসেছি, সেটা সিদ্ধ করে নিয়েছে। আর এদিকে মোচা আলু কেটে সেদ্ধ করে নিয়েছে। মোচাটা কিন্তু দীর্ঘ কয়েকদিন খাওয়া হয় না, অনেক দিনই খায় না, মনে হচ্ছে যেন না খেয়ে শরীরের ইমিউনিটি কমে গেছে। তো আজকে এই যে মোচাটা তাড়াতাড়ি করে ভেজে দিই, ছেলেরা খেয়ে যেতে পারবে। মোচা, খারকোল, পটল আলু দিয়ে তরকারি করব। আর ওদিকে হেলাঞ্চ শাকও কেটে রেখেছি। তো চলো ওই ভাজাটা বসিয়ে দিলাম, এই উনানে এবার এটা বসাবো। এক মিনিট পরে দেখিয়ে দিই তোমাদের, কারণ পরে আর মকা পাবো না। এই যে খারকোলের জন্য দিয়েছে কাঁঠালের দানা, পটল, আলু। আর ও পাশে রয়েছে
এই যে অন্ধকার অন্ধকার লাগছে যদিও, এটা হচ্ছে একদম দেশি, দেখেছো সরু সরু, খেতে হেভি টেস্টি। চলো রান্না করে নিই, তারপরে কথা হবে। এখানে ঘেমে চুরে স্নান, হাত পা ধুয়ে রান্নাঘরে ঢুকে গেছি। ওরে বললাম তো না, এই যে কুমড়ো কিনে নিয়ে আসলাম, কুড়ি টাকা দিয়ে কুমড়ো কিনে নিয়ে আসলাম ডিউটি থেকে আসার পথে। জিতের হচ্ছে স্পেশাল কুমড়ো ভাজা, তা এত তাড়াতাড়িতে পারলাম না কুমড়ো ভেজে দিতে, ধর কোদাল দে মাটি করে কোনো মতে দুই পাশে দুই দিকে দুটো রান্না করলাম। আর এখন দুই ভাই মেলে পড়তে যাচ্ছে তিনটের সময়, এখন তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। দেখতেই পাচ্ছ কড়াইয়ে একটা রান্না অলরেডি হচ্ছে, যা হয়েছে তাই দিয়ে দুই ভাই খেয়ে চলে গেল। এত কষ্ট হয়ে যায় বলার কথা না, জানো না, কষ্ট হয়ে যায় ভীষণ, তবুও দিতেই হবে, করতেই হবে। ওরে বাবা, তরকারি তো পুড়ে যাচ্ছে গো। হ্যাঁ এ বাবা, এ তো খাওয়া যাবে না মনে হয়। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দিলাম আমি আজ কেন বলো তো, শুভজিৎ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসেছে, বইপত্র ভিজে গেছে, এসে একটু শুয়েছে, সেই কারণে আর ডাকলাম না ওদেরকে, তাই সন্ধ্যাটা দিয়ে দিলাম আমি। সন্ধ্যাবেলা করেই রেডি হয়ে গেলাম। দেখো জাস্ট চুড়িদারটা পরেছি, আর বরমশাই ওই যে সাইকেল নিয়ে যাচ্ছে। অন্ধকার প্রায় হয়ে গেছে। আমাদের একজন রিলেটিভ মারা গেছে আজকে তিন চার দিন হলো, সে ননদের বাড়ির পুজোয় ব্যস্ততার জন্য যেতে পেরেছিলাম না, তো জাস্ট একটু তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছি আজকে। আর আমার চশমাটা সেদিন বানাতে দিয়ে এসেছি, সেই চশমাটাও আনতে যাচ্ছি। তো চলো ঘুরে আসি। ওদের দরজা আবার আটকে দিলাম না তো, ওরা দুই ভাই ঘুমোচ্ছে আর আমরা বেরোলাম। ওগুলো তো টক আর এইগুলো মিষ্টি। আচ্ছা দাদা,
এটা চৌসা দেও একটা নেই, বড় ছোট ছোট দেও।
আমাদের একটা মাঝারি দেখে দেন, লাল হবে এমন
কতটুকু আছে?
হ্যাঁ, তুই কোথায় আছিস?
এক কিলো সাড়ে পাঁচশো।
বাড়িতে থাকি, এলাকায় থাকি।
এক কিলো সাড়ে পাঁচশো।
একটা বড় দেখে দেন।
তাহলে এটাই পড়বে।
ওই তো দুটোই থাক,
ওই দুটো কতটা ওজন হচ্ছে? এক কেজি বেশি হয়ে যাচ্ছে, এক কেজি করে দিতে বলো। এক কিলো করে দাও দাদা,
এক কিলো দুটোতে আসবে না।
আসবে, চেঞ্জ করলে ঠিক এসে যাবে।
তো বন্ধুরা অল্প অল্প করে ফল কিনে নিলাম কয়েক রকমের। আর ঠাকুরনগর বাজার দেখেই মনে হচ্ছে যে এটা সত্যি প্রপার একেবারে বর্ষাকাল, জল জমে গেছে। আমি আর বরমশাই একটু এপাশ ওপাশ সব কিছু দোকানে ঘুরে ঘুরে ফল কিনে নিলাম। এবার কিনতে এসেছি লেবু, এবার লেবু কিনে আর একটা দোকানে যাব। তারপরেই দেখো চলে আসলাম আমি খাবার খেতে, সেটা হচ্ছে ফুচকা। বরমশাই পাশে দাদার জন্য ওষুধ নিচ্ছে, পড়ে গেছে, ব্যথা পেয়েছে তাই। আর আমি ফুচকা খেতে চলে আসলাম ফুচকার দোকানে। তো বন্ধুরা আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, আসলাম। প্রচুর জবা পড়ে রয়েছে, পেছনে তাড়না নিয়ে কোথাও যেতে হয়, আর সেই দায়িত্ব মিটিয়ে না নিলেও হয় না, যেতেও হয়। তো আমি চলে আসলাম, ফুচকা খেলাম, দেখতেই পারলাম ওদের জন্য না নিয়ে আসলে হয়, ওদের জন্যও নিয়ে আসলাম। এই যে আমি একা খেয়ে, আমি আর বরমশাই কুড়ি টাকা খেলাম, ওদের দুই ভাইয়ের কুড়ি টাকা, দাদাকেও একটুখানি দিয়ে দেবে। আর আমরা বাজারে গেছি, দাদা এই যে সবজি বাজার নিয়ে এসে দেখো উচ্ছে, দেখা যায় কি জানি না, উচ্ছে, কুমড়ো, এটা কি চাল কুমড়ো, কাঁকরোল, চিচিঙ্গা আর ওলের ডাঁটা, এগুলো হচ্ছে। ওরে বাবা, আরও এপাশে কত কিছু। ওই যে তাল কিনে নিয়ে এসছে না, তালের অ্যারেঞ্জমেন্ট দেখো, চালের গুঁড়ো, সুজি, চিনি, বিস্কুট, সাদা তেল, অনেক বাজার এসছে। যাই হোক, আর এই বিস্কুটগুলো আমি খেতেও বেশ ভালোবাসি। চলো বন্ধুরা জবা গেঁথে নিই, তারপরে কথা হবে। কিন্তু এরকম করলে ঝলঝল করছে, এরম দেখলে ঠিক দেখছি, ওই পাওয়ারের মধ্যে দিয়ে দেখতে হবে এই আর কি। না
নতুনটা।
হুম, ফ্রেমটা তো পুরনো, কাজগুলো পাওয়ার দিয়ে, আর ডান চোখে বিশাল পাওয়ার ফোর। নতুন চশমা নিয়ে আসলাম, এসেই বসে পড়লাম মালা গাঁথতে। প্রচুর জবা রয়েছে। আর শুভ আর জিৎ দারুণ চা করে দিল, আর চা খেয়ে এনার্জি ফুল হয়ে গেল। আর দাদা বিস্কুট নিয়ে এসেছে, সেই ছক্কা ছক্কা বিস্কুট, বেশ খেতে ভালো লাগলো। বিট লবণের ছোঁয়া রয়েছে, চা দিয়ে খেয়ে এনার্জি ফুল করে বসে পড়লাম জবার মালা গাঁথতে। আর জবার মালা গাঁথার কথাটা তো সেই যখন যাই ফল কিনতে তখনই তো একদম মাথার মধ্যে ছিল যে গিয়ে জবা গাঁথতে হবে। আর এই জবা গেঁথে নিয়ে যেতে হবে অনেক দূর চেম্বার দিতে, সেজন্য তাড়াহুড়ো করে গাঁথছি। আর বেশি একটা নেই, পরে দেখিয়ে দিচ্ছি কত গেঁথেছি। এখন বরমশাই পাড়ায় যাদের বাড়ি গাঁথতে দিয়েছি সেগুলো আনতে গেছে, আর আম তার আগেই দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও আসার আগে আগে যে আমরা কত গাঁথলাম। এইগুলো শেষ করে নিই।
চশমাতে কিন্তু একদম গরুচোর গরুচোরের মতো তাকাতে হচ্ছে, কারণ প্রচুর পাওয়ার। এবার এই যে এরকম করে তাকাচ্ছি, মানে পড়া যাতে আমি ভালো পড়তে পারি সেই জন্য নিয়ে আসলাম। তো বরমশাইকে সবসময় বলতাম যে গরুচোর, এখন আমি নিজেই গরুচোর হয়ে যাব। এই দেখো বরমশাই এখনো আসেনি। এই পাশে দুই চার ছয় সাত আট প্যাকেট গাঁথলাম আমরা, আর এই দু প্যাকেট গাঁটতে হলো না, ঝুড়ো রাখতে হলো। আর বরমশাই আনতে গেছে প্রচুর। বন্ধুরা দশটা দশ বাজে, রান্নাঘরে এসেই আমি শুরু করে দিলাম ঝাঁকা নাকা করতে। এই কাঁকরোল ভাজা হবে এখন। দুপুরে তো কী সব হাবিজাবি রান্না হয়েছে জানোই, ঝোল কিছুই নেই এখন, এতগুলি পাঁচটা মানুষকে কি খেতে দেবে। তো কাঁকরোল কেটে নিলাম, আর পাঁচ পিস কুমড়ো বড় বড় করে কেটে নিলাম। কাঁকরোল আর কুমড়ো ভাজা হবে। দুপুরবেলায় এইটুকুনি হেলাঞ্চ আছে, এইটুকুনি মোচা আছে, আর সেই পুড়ে যাওয়ার মতন যে তরকারিটা বেশ খানিকটা আছে, ওই দিয়ে সবাই খেয়ে নেব। আর ভালো লাগে না শুধু রান্নাঘরের কাজ না। আম তখন সেদ্ধ করে রেখেছিলাম, এই যে এই আমটা এখন একটু চিনি দিয়ে নাড়া দিয়ে নেব। রাত্রিরে রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা হয় না, কিন্তু উপায় নেই, ঢুকতেই হবে, কিছু করার নেই। আর এই কেন্নর অত্যাচার, এখন বৃষ্টি হয়েছে তো খুব, কেন্ন এখন খুব কম রয়েছে ঘরে, নেই বললেই চলে। তবুও ওই ঢুকলেই যেন ওই মনে একটা খুঁতখুতানি রয়েছে না, ওই খুঁতখুতানি সরে হয়ে গেছে। চলো আমার দশটা দশ বাজে, মানে খিদেও পেয়েছে, বিস্কুট খাচ্ছিলাম, দিয়ে পরে এবার বল কথা বললাম। গ্যাস চালিয়ে দিলাম, করে নিই, পরে দেখা করছি। তো বন্ধুরা ফাইনালি ভাজা টাজা কমপ্লিট, এবার ভাত বাড়তে চলে এসেছি। আর আমি রান্না করতে করতেই শুভ খেয়ে নিয়েছে। তো এখন আমরা চারজন খাবো। দেখো কাঁকরোল ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে, আর সেই দুপুরের সমস্তটাই রয়েছে একটু একটু করে, আর নতুন করে বলার কিছু নেই। তো চলো রাতের খাবার দিতে দিতেই ভিডিওটা এন্ড করে দিই। দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে কমেন্ট করতে ভুলে যেও না। টাটা বন্ধুরা, গুড নাইট।